আমি ছোট বড় সবার কাছে মাপ চাই। এই মালাই, এই যে মালাই।
অর্ধশতাব্দীরও বেশি সময় ধরে একই পথে একই পেশায়। ৪২ বছরের পুরনো জারটাই তার সঙ্গী। রোদ, বৃষ্টি, ক্লান্তি কিছুই থামাতে পারেনি তাকে। যেরকম দেখেছে তখন, এখনও ঠিক তেমনই আছেন তিনি। নির্লোভ, সরল আর পরিশ্রমী। এই কাজ তার জীবিকা, কিন্তু তাতে লুকোনো আছে আত্মমর্যাদা। কাকার চোখে নেই কোনো অভিযোগ, নেই কোনো আশা। তবু প্রতিদিন হাঁটেন তিনি, শুধু বেঁচে থাকার তাগিদে। এ শহরে এমন কিছু মুখ আছে যারা গল্প হয়ে যায়। সামাদ কাকা তেমনই একজন, নীরব কিন্তু গভীর। অর্ধশতাব্দীরও বেশি সময় ধরে ঘুরে ঘুরে মালাই বরফ বিক্রি করছেন সামাদ কাকা। ৪২ বছরেরও বেশি পুরনো জার্নিয়ে চলছেন জীবনের পথে। চলুন শুনে আসা যাক সেই চেনা শহরের চেনা মুখের গল্প। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আপনার বয়স কত? কত বছর ধরে এই মালাই বরফ বিক্রি করছেন?
আমি ৫৩ বছর হলে মালাই বিক্রি করি। আমার জানপুর দিয়া, তারপরে ঘোষপাড়া দিয়া, ব্যাংকপাড়া দিয়া, মনে করেন পিটিভি স্কুল দিয়া, এই সব জায়গা দিয়ে আমি বিক্রি করি।
আপনার হাতে যে মালাই বরফ বিক্রির জারটা, এই জারটার বয়স কত?
এটা বয়স হলে ৪২ বছর। আগে বেচছি আমি কাছের তা দিয়া, কাছের জিনিস দিয়া, দুই বিশার থেকে, বুঝলেন? দুই বিশার থেকে ধীরে ধীরে বাড়ছে, ৫ পাই ১০ পাই, তারপরে ৪ আনা ৮ আনা, ১ টাকা ২ টাকা, এখন বর্তমানে বিক্রি হইতেছে ১০ টাকা আর ৫ টাকা। এই তো এই সম্বল।
প্রতিদিন কোথা থেকে বের হন আর কোথায় কোথায় ঘুরে বেড়ান?
আমি মনে করেন যে বাজার থেকে বাড়াই, বড়বাজার দিয়া, মনে করেন যে ঘোষপাড়া দিয়া, ব্যাংকপাড়া দিয়া, দানপুর দিয়া, ভাঙ্গাবাড়ি দিয়া, এই জায়গায় দিয়া বিক্রি করি আমি।
কোন কোন স্কুলে মালাই বরফ বিক্রি করেছেন?
আমি ভিক্টোরিয়া স্কুলে আর পিটিভি স্কুলে।
স্কুল কলেজ? তখনকার সময়ের যে শিক্ষার্থীরা, এখন তো তারা অনেক বড় বড় প্রতিষ্ঠানে বড় বড় পর্যায়ে আছে, তাদের সাথে দেখা হইলে কথা হয় না?
হ্যাঁ, বড় বড় চাকরি করতেছে হয়, সেনাবাহিনী কিছু আছে, তাদের হাতে দেখা হলে তারাও আমার সাথে কথা কয়। আমার সাথে মনে করেন যে যারা বিভিন্ন দেশের জায়গায় জায়গায় চলে গেছে, তারা আইসে সিরাজগঞ্জ বাড়ি আসলি পারে আমার সাথে দেখা হলে অবশ্যই কথা হবে।
তখনকার সময় কাকা বরফ কেমন চলছে আর এখন কেমন চলে?
আগে বড় ভালোই চলছে, এখন মনে করেন যে প্রত্যেকটা গ্রামের ভিতরে দোকানের বরফ সব আমার কাছেও খায় অল্প, আগের মতন আর বিক্রি নাই এখন।
আগে কতটা বিক্রি হতো আর এখন কতটা বিক্রি হয়?
এখন বরফ বিক্রি হয় মনে করেন যে ১৫০ ২০০ এরকম বিক্রি। আগে ১০০০ বরফ পর্যন্ত বিক্রি করছি, ১০০০ বরফ বিক্রি করলে পারে ২০০-২৫০ টাকা কামাই হয়েছে। আর এখন মনে করেন যে ২০০ বরফ বেশি পারে সব আছে টাকা কামাই হয়, খরচ মরচ বাদ দিয়া। এখন তো আর সেই শক্তি নাই। এখন এক ফর্মা করে বরফ বানাই, 70 রান করে বরফ বানাই, 200-300 এরকম কামাইতে হয়।
আপনি কত বছর বয়স থেকে এ পেশায় এসেছেন?
আমি এই পেশায় এসেছি মনে করেন যে 18 বছর পরের থেকে, 18 বছর যাওয়ার পরের থেকে এই ব্যবসায় আমি নামছি। আমার বয়স এখন 52, 53, এই 70, 72 বছর চলছে আপনাদের দোয়ায়।
কষ্ট হয় না কাকা এই বয়সে এই মালাই বরফের জার নিয়ে ঘুরতে?
হ্যাঁ, কষ্ট তো হয়। এখন আর মনে করেন যে এখন শেষ বয়সে এসে গেছি, এখন তো আর পারি না, শরীরে কুলা না।
আমরা আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাই।
পরিবারে এখন বর্তমানে আছে আমরা 6 জন মানুষ। ছেলে পাঠিয়েছিলাম আমরা আশা নিয়ে বিদেশে, তার চরম ঘাটতি, অসুখে পড়া ছেলে অবস্থা খুব খারাপ। আমি খুব শর্টে আছি, আল্লাহ দিলে তোমাকে দিয়ে খুব শর্টে আছি। আল্লাহ পাক মুখ তুলে চায় কিছুদিন কে আমাকে হেল্প করে। এই তো আমার ঠিকানা এল কলোনি, সামনে দোকান আছে মোহাম্মদের দোকান, ওখানে হোস করলে আমাকে পাই আসবো।
আপনার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কি আপনি?
আমি আছি, আমার ছেলে আছে, এই তো এই দুজনে। তো ছেলের তো অসুখী, বিদেশে পাঠিয়েছিলাম আল্লাহ আশা করিয়া, তার তো মনে করেন আশা তো নিরাশা, ঘাটতি খালি ঘাটতি, লাভের উপরে টেহা নিয়ে মানুষে কত দাটার বাড়ি নাতি মুড়ি খাইলাম। এই তো এই পর্যন্তই আমার কাহিনী।
কখনো কি মনে হয়েছে যে এই কাজটা ছেড়ে দেবেন?
এখন আল্লাহ যে কয়দিন বাঁচা রাখছে আর জানের কুলায়, তাহলে মনে করেন যে বছরের হানেক থেকে হারি, আর তারপরে তো শরীরে পারবো না আর থাকবো না।
আপনি যখন মালাই বরফ নিয়ে বের হন, মানুষ কেমন ব্যবহার করে আপনার সাথে?
আমার সাথে সবাই আল্লাহ দিলে আপনি করে দোয়ায় সবাই ভালো ব্যবহার করে, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে না। আমি খারাপ ব্যবহার করলে সে আমার সাথে খারাপ ব্যবহার করব। আমি সবাই ছোট বড় সবাই আমাকে খুব ভালোবাসে।
এই যে দীর্ঘ জীবনের মালাই বরফ বিক্রি করেছেন আপনি, সেই ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? শেষ বয়সে এসে আপনার কি কিছু বলার আছে?
আমার দুদিল আল্লাহকে হেল্প করতো, এই তো, তাছাড়া আর কিছু বলার কিছু নাই। আল্লাহ দিলে সবার কাছে আমি ছোট বড় সবার কাছে মাপ চাই। শেষ বয়সে আমার হাতে কি হাতে দেওয়া হইতে নাও পারে, আজকে আসি কাল নাই। আল্লাহর কাছে আল্লাহ রসুলের দোয়ায় সবার কাছে আমি ছোট বড় সবার কাছে আমি মাপ চাইছি।
সব কিছুই টিকে থাকার লড়াই। কারো কাছে তা চাকরি, কারো কাছে আবার পুরনো জার আর হাঁটার শক্তি। সামাদ কাকার মতো মানুষেরা মনে করিয়ে দেন আমাদের যে বেঁচে থাকাটা কখনোই সহজ নয়, তবুও তারা হাঁটেন নীরবে প্রতিদিন।